কলকাতার প্রসিদ্ধ মহিলা পরিচালিত সংস্থা এনিগমার উদ্যোগে জামশেদপুরের সাকচির বেঙ্গল ক্লাবে শুরু হল 4 দিনের বিশেষ প্রাক পূজা সেল। শনিবার 26শে জুলাই থেকে শুরু হওয়া এই সেল চলবে মঙ্গলবার 29শে জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত সকলের জন্য খোলা থাকবে এই সেল। সেলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবিকা পূরবী ঘোষ। এনিগমার কর্ণধার এলিট্রা সিনহা মুখার্জি জানান যে জামশেদপুরে এটি চতুর্দশ আয়োজন।
এনিগমা কলকাতা থেকে এলেট্রা সিনহা মুখার্জি তে প্রত্যেক বছর জামশেদপুরে প্রি পূজা সেল এবং বছরে আরেকবার দ্বিতীয়বার করে আসে। এটা ওর 14th addition. আর এনিগমার যে কালেকশন, মানে দেখার মতো। আমরা যেমন কলকাতায় মার্কেটিং করতে যাই, তো বিশেষ বিশেষ ডিজাইনার শাড়ি, কুর্তি, বিভিন্ন ধরনের জুয়েলারি, এই সমস্ত কিছু এত সুন্দর, আর রকমারি ব্যাগ, খুব স্টাইলিশ ব্যাগ, সমস্ত কিছুর কালেকশন এখানে। আমি তার জন্যে জামশেদপুর সমস্ত পাবলিককে বলছি যে এটা একটা প্রি পূজা সেল, আপনারা আসুন। এটা বেঙ্গল ক্লাবে সাকচিতে সকাল 11টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত একই ছাদের তলায় বিভিন্ন ধরনের জিনিস, এগুলো আপনারা আসুন, দেখুন এবং খুবই আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি এনিগমার পক্ষ থেকে এলিট্রা সিনহা মুখার্জি। আমি কলকাতা থেকে আবার চলে এসেছি pre Pujo fashion and lifestyle exhibition cum sale নিয়ে বেঙ্গল ক্লাব সাকচি ফার্স্ট ফ্লোরে। আমাদের এক্সিবিশন আজ থেকে শুরু হয়ে গেছে, মানে 26 তারিখ থেকে শুরু হয়েছে। 26শে জুলাই থেকে 29শে জুলাই অবধি সকাল 11টা থেকে রাত 9টা অবধি আমাদের এক্সিবিশন চলবে। কলকাতার লেটেস্ট ফ্যাশন, মহিলাদের গার্মেন্টস, বিভিন্ন রকমের শাড়ি থেকে আরম্ভ করে কুর্তি, ড্রেস, আরও বিভিন্ন রকম, এবং পুরুষদের লেটেস্ট ফ্যাশনের যাবতীয় গার্মেন্টস, বিভিন্ন accessories, bag, first copy bag, আপনার দারুণ দারুণ জুয়েলারিজ। এছাড়া আমাদের অ্যাস্ট্রোলজার দিদি মধুমিতা ভট্টাচার্য এসেছেন কলকাতা থেকে, মুখরোচক হজমি আচার এবং গাওয়া ঘি নিয়ে এসছেন আমাদের দাদা। তারপরে এখানে রয়েছে গোপালের পোশাক, রাখি আসছে সামনে, রাখি। এছাড়া আর মানে কিছু বলার নেই, সব রকমের জিনিস এখানে রয়েছে। আপনাদের আসতে হবে এবং কলকাতার লেটেস্ট ফ্যাশন যদি দেখতে হয়, পুজোর শপিং করার জন্য এখানে চলে আসুন। মুখরোচক খাবারও রয়েছে। আপনাদের জন্য অপেক্ষায় রয়েছি 26শে জুলাই থেকে 29শে জুলাই সকাল 11টা থেকে রাত্রি 9টা, বেঙ্গল ক্লাব সাকচি ফার্স্ট ফ্লোর। নমস্কার।